আমি সুন্দর একটি জায়গায় এসে বসে আছি এখন। এটা জাপানের ইয়ামাগুচি শহরের একটি নদী, মূলত নদীর ভিতরে বসে আছি। সুন্দর একটি নদী, যদিও জল খুব বেশি নেই, তবে অনেক পাথর রয়েছে, সুন্দর সুন্দর পাথর। এবং অনেক দূরে একটা বাঁধ দেখা যায়। মূলত এটা নদীর উপরে বাঁধ দেওয়া সুন্দর করে, এবং এখানে কিন্তু অনেক মানুষ স্নান করতে আসে, বিশেষ করে যারা শৌখিন, অতিমাত্রায় যারা শৌখিন তারা কিন্তু এখানে স্নান করতে আসে এবং স্নান করে। তবে এখানে দর্শনার্থীদের আনাগোনা দেখা যায়, অনেকেই দেখে আসছে এবং ঘুরছে। মূলত এই জায়গাটা খুব সুন্দর জায়গা। আজকে মূলত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো জাপানে যারা আসতে চায় তাদের জন্য আজকের এই ভিডিওটি। অর্থাৎ বাংলাদেশে যারা মাস্টার্স কমপ্লিট করেছে এবং জাপানে জব খুঁজছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি এটা মনে করি যে এই ভিডিওটি খুব উপকারে আসবে। যারা মূলত জব খুঁজছে জাপানে তাদের জন্য কি করা লাগবে সেই বিষয়টা, এবং মাস্টার্স কমপ্লিট করা আছে তাদের জন্য। মাস্টার্স থাকলে বেটার, আর পিএইচডি ডিগ্রি থাকলে আরও ভালো। P H D degree plus masters complete both are eligible. যদি আজকের ভিডিওতে যে কথাগুলো বলতে যাব সেটা যদি অনুসরণ করা হয় বা সেইভাবে যদি তারা কেউ প্রস্তুতি নেয়, আমি আশা করি তারা জব পেয়ে যাবেই। হ্যাঁ, কারণ আমি দীর্ঘদিন ধরে অভিজ্ঞতা আলোকে আমি দেখেছি যে জাপানে আসতে গেলে, জব নিতে গেলে জাপানিজ ভাষাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আমি ডিসক্রিপশন লিঙ্কে ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দিব। মূলত জব সার্চিং একটা ওয়েবসাইট জাপানের, এটা পোর্টাল বলা যায়। অর্থাৎ জাপানে যত ধরনের জব রয়েছে, বিশেষ করে একাডেমিক জব, তাছাড়া রয়েছে বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলোর জব, বিভিন্ন ধরনের জবের সার্কুলার তারা দিয়ে থাকে এবং প্রতিদিন তারা আপডেট করে। এবং এটা খুব ভালো একটি ওয়েবসাইট এবং ট্রাস্টেবল, এবং এখানে অথেন্টিক এবং সমস্ত তথ্যগুলো খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে করে কেউ যদি জবের অ্যাপ্লিকেশন করে তারা জব অবশ্যই পাবে। সেক্ষেত্রে যে কাজটা করতে হবে সেটা হলো যে বাংলাদেশ থেকে যারা জবের জন্য ট্রাই করছে বা চেষ্টা করছে বা ইন ফিউচার তারা চেষ্টা করবে যে জাপানে আসবে জবের জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটি মূলত হতে চলেছে। সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে যেটা করতে হবে জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সটা করে নিতে হবে। দেখা যায় যে এক বছরের মধ্যে কেউ যদি ল্যাঙ্গুয়েজ একটা কমপ্লিট কোর্স করে ফেলে এন থ্রি লেভেল, অর্থাৎ জাপানের এন ফাইভ ইনিশিয়াল স্টেজে বিগিনারদের জন্য, এরপর রয়েছে এন টু এবং এরপর রয়েছে এন ফোর, এন থ্রি, অর্থাৎ এন থ্রি লেভেলে কেউ যদি জব যদি সার্টিফিকেটটা পেয়ে থাকে জাপানিজ ল্যাঙ্গুয়েজ, তাহলে সেই সার্টিফিকেট প্লাস অর্থাৎ জাপানি ভাষায় কথা বলা জানতে হবে।
এবং লেখা এবং পড়া এটা জানতে পারলেই তখন সে একটা এক্সট্রা একটা বেনিফিট পাবে জবের জন্য। কারণ জাপানে যত পিএইচডি ডিগ্রি থাকুক না কেন বা ইংলিশে অনেক বেশি ফ্লুয়েন্সি থাকুক না কেন, এখানে জব পাওয়া কিন্তু ডিফিকাল্ট যদি সে জাপানিজ ভাষা না জানে। সেজন্য আমি মনে করি যে যাদের পিএইচডি ডিগ্রি রয়েছে অথবা মাস্টার্স কমপ্লিট অথবা ইন ফিউচারে জাপানে আসতে চায়, তাদের জন্য ভাষাটা খুবই গুরুত্বপূর্ণ এবং ভাষা জানতে হবে। ভাষা জানলেই সে জাপানে জব পাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর বলা যায়। কারণ জাপানে একমাত্র ভাষাকে বেশি প্রায়োরিটি দেওয়া হয় এবং ভাষা জানলেই জাপানে জবের কোনো অভাব নেই। আসলে প্রচুর জব রয়েছে জাপানে, কিন্তু ভাষা জানতে হবে। কারণ এখানে আমার অভিজ্ঞতার আলোকে আমি দেখেছি যে যারা যারা ভাষা জানে তারা কিন্তু জব পেয়ে যায়, সহজেই জব পেয়ে যায়। এবং বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, প্রাইভেট কোম্পানিগুলো মাস্টার্স এবং পিএইচডি ডিগ্রি থাকলেই তারা জব কিন্তু অফার করে। ভাষাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য আমি মনে করি যে ভাষাটা খুবই জানা খুবই দরকার। এবং কেউ যদি এক বছর ট্রাই করে ভাষা শেখার জন্য, বাংলাদেশে বিভিন্ন এজেন্সি রয়েছে ভাষা শিক্ষার জন্য, সেই এজেন্সিগুলোতে তারা শিখতে পারে। এবং সেই ভাষাটা জানার পরে মূলত এন থ্রি পরীক্ষা দেওয়ার ব্যবস্থা রয়েছে সেখানেও। এন থ্রি সার্টিফিকেটটা নেওয়ার পরে সে যদি ওই লিঙ্কে, আমি যেটা লিঙ্কে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখানে যদি সে জবের অ্যাপ্লিকেশন করে তাহলে বাংলাদেশ থেকেও কিন্তু সে জবের জন্য ট্রাই করতে পারবে, জাপানে আসা দরকার নাই। অর্থাৎ এটা মূলত ইন্টারন্যাশনাল একটা পোর্টাল, সেখানে জব সার্কুলারে নির্দিষ্টভাবে উল্লেখ নাই যে শুধু জাপানিজ রেসিডেন্সরাই অ্যাপ্লিকেশন করতে পারবে, সেরকম কোনো নিয়ম নীতি সেখানে দেওয়া নাই। শুধু সেখানে রিকোয়ারমেন্ট রয়েছে ভাষা জানলে বেটার। এবং আমি মনে করি সেখানে ভাষার কথা উল্লেখ নাই, তবে বিভিন্ন সার্কুলারগুলোতে দেখা যায় যে ভাষাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য আমি রিকমেন্ড করবো যে ভাষা বাংলাদেশ থেকেই যারা জবের জন্য ট্রাই করবে অথবা শিখছে ভাষা ইতিমধ্যেই, তারা আমি মনে করি পজিটিভ সাইড রয়েছে, তারা শিখলে হয়তো এক বছরের মধ্যে তারা শিখে যেতে পারবে এবং জাপানে তারা জবের ব্যবস্থা হয়ে যাবে আশা করি। কারণ সেই যে ওয়েবসাইটটা রয়েছে পোর্টাল, সেই পোর্টালে গিয়ে ডিরেক্টলি অ্যাপ্লিকেশন করা যায় এবং সেখানে বিভিন্ন ধরনের যে জব সার্কুলারগুলো রয়েছে প্রতি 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 বছর যদি তারা প্রতিবার তারা যদি একটা অ্যাপ্লিকেশন করে এবং সেখানে ভাষা সার্টিফিকেটটা যদি তাদের থাকে, ভাষা সার্টিফিকেট অনেক সময় লাগে না, যখন প্রয়োজন হবে তখন তারা যখন রিক্রুটমেন্টের জন্য যখন ইন্টারভিউ কল করবে তখন তারা ভাষার সার্টিফিকেটটা তারা দেখতে চাইবে অথবা ভাষা জানে কিনা এটা জানতে চাইবে। সেক্ষেত্রে আমি মনে করি এটা একটা বেনিফিট পাবে এবং এটা প্লাস পয়েন্ট হবে। সেজন্য আজকের ভিডিওটা মূলত সংক্ষেপেই শেষ করব, কারণ যারা জব জাপানের জব খুঁজছে তাদের জন্য ভাষাটা খুব গুরুত্বপূর্ণ। আমি আশা করি যে এক বছর বা দুই বছর লাগুক, তারা যদি লেগে থাকে ভাষাটা শিখতে পারবে, কারণ জাপানিজ ভাষাটা তুলনামূলক সহজ এবং বাংলার মতোই, শুধু কিছু ওয়ার্ড বা কিছু কাঞ্জি আমরা বলি এটাকে, কাঞ্জি শব্দগুলো জানতে হবে এবং মূলত গ্রামারটা বাংলার মতোই, অর্থাৎ কথা বলা একটু সহজ হয়ে যায়। জাপানিজ ভাষা চাইনিজ ভাষার মতো এত কঠিন না, শুধু উচ্চারণ ভালো লাগে, জাপানিজ ভাষাটা বলতে ভালো লাগে এবং এটা তুলনামূলক শিখতে সহজ লাগে আমার কাছে।
উম, তবে কাঞ্জিগুলো একটু মনে রাখতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ। কাঞ্জিগুলো মনে রাখলেই দেখা যাচ্ছে যে আহ, এক বছরের মধ্যেই ভাষাটা শেখা হয়ে যাবে। কারণ এখন আহ, ভাষা শেখার জন্য অনেক আহ, ইউটিউবে অনেক ভিডিও রয়েছে আহ, এবং আহ, নিজের চেষ্টাতেই মূলত শেখা যায়। এখন অনলাইনেই নিজেরাই শেখা শিখতে পারবে। এক বছর যদি কেউ ট্রাই করে তাহলে সে ভাষা জানতেই পারবে, শিখতে পারবে। এবং বাই this time সে যদি বিভিন্ন সার্কুলার অ্যাপ্লিকেশন করতে থাকে তাহলে লং টার্মে দেখা যাবে যে সে জাপানে আসতে পারবে। এখানে কোনো এজেন্সি বা অন্য কোনো মিডিয়ার ধরার দরকার নাই, সে নিজেই কিন্তু চেষ্টা করতে পারবে। কারণ আহ, যে ডিসক্রিপশনে যে লিঙ্কটা দিব সেখানে জবের যে রিকোয়ারমেন্ট রয়েছে সেখানে কিন্তু ভাষার উল্লেখ অনেক সময় থাকে না, না কিন্তু যখন ইন্টারভিউ কল করবে তখন কিন্তু ভাষাটা থাকবে। এবং আমি রিকমেন্ড করবো যে সিভিতে একটা সিভি অ্যাটাচ করার সময় অবশ্যই জাপানিজ ভাষায় সিভিটা লিখলে বেটার হয়, কারণ আহ, প্রথমে একটা first impression is the best impression, এটা উম, খুব গুরুত্বপূর্ণ। আহ, সেজন্য যারা জাপানে উম, ভাষাটা শেখার পরে তারা যদি জবের অ্যাপ্লিকেশন করে তাদের জন্য বেটার হবে। আজকের মতো এখানেই, আহ, ধন্যবাদ সবাইকে। আজকে আসলে উপলব্ধি থেকেই ভিডিওটা করলাম। আহ, যা আশা করি যারা জব খুঁজছে তাদের এই উপকারে আসবে এবং ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে তারা জবের জন্য সাইটটা ভিজিট করতে পারবে। ধন্যবাদ, বাই বাই।